Hello, good morning. আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। এই মেয়ের স্কুল সোমবার থেকে শুরু হয়ে গেছে। মেয়ের ব্রেকফাস্ট বানানো হচ্ছে। আপনাদের সাথে একটু গুড মর্নিং বলার জন্য এই ফোনটা নিয়ে এসে বসছি। বসার সময় থাকে না, ভোর থেকে উঠেই মেয়ের রেডি হয়ে গেছে। মেয়ের ব্রেকফাস্টটা ব্যাগের মধ্যে দেব। আপনারা সব ছেলে মেয়েদের জন্য রেডি করছেন তো? আমিও তো রেডি হচ্ছি। স্কুল পুজোতে কদিন বেশ আরাম করে ঘোরা, এধার ওধার, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, আর হবে না। এবার স্কুল শুরু হয়ে গেছে, এবার যেমন রুটিন সেই রুটিন অনুযায়ী এবার আমাদের চলতে হবে, যাদের ছেলে মেয়েরা ছোট ছোট আছে। বুঝেছেন বন্ধুরা? আমি দেখুন কিচেনে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে ছাতুর শরবত হয়ে গেছে। মেয়েকে দেবো বলে, মেয়ে খেতে চায় না, তবু একটু দিতে হয়। খালি পেটে গেলে না শরীরটা খারাপ মনে হয়। এখানে ফল দেবো, একটু খেজুর দেবো, আর একটা আপেল নিয়েছি, আপেলটা টিফিনে দেবো। আর এখানে ব্রেকফাস্ট বানানো হচ্ছে চাউমিন। চাউমিনটাও রেডি হয়ে গেছে। সব রেডি করে টেবিলে রেখে দিয়ে একটু ঠান্ডা হবে, তারপরে হচ্ছে ও চুলটা বেঁধে দেবো, ও বেরিয়ে যাবে। তারপরে দাদাভাইকে পরের পর জল গরম রসুন এগুলো, দাদাভাই ছিল না, নাইট ডিউটি গেছিলো, এই ফিরে এসছে। এখানে মেয়ের টিফিন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছিলাম। চাউমিনের ওই ডিব্বাটা লাগিয়ে দিলে না মেয়ে না স্কুলে না খুলতে পারে না, টাইট হয়ে যায়। ফের ম্যামের কাছেও নিয়ে যায়, ম্যামও খুলতে পারে না। একদিন আমার মেয়ে না টিফিন খেতেই পারলো না, কেউ খুলতে পারে না, এমনভাবে টাইট হয়ে গেছে গরমে। তো একটু ঠান্ডা হয়ে গেছে, এখানে ফল আর চাউমিনটা দেওয়া হয়ে গেছে, আমি ব্যাগে রেখে দেবো এবারে ঢাকনাটা লাগিয়ে। দেখুন বন্ধুরা, এই আমার মেয়ে স্কুলে চলে যাচ্ছে, বাবা দিতে যাচ্ছে। দেখুন বন্ধুরা, গাছে চলে এসেছি ফুল নিতে। সকালবেলা মেয়ে স্কুল যাবার পর আমি একটু ছাদে এসেছি ফুল তুলতে। বৃষ্টির জল পড়েছে তো, এই জন্য ফুলগুলো না কি সুন্দর হচ্ছে। আজকে কি সুন্দর এই ছোটা ছোট ছোট পিঙ্ক কালারের ফুলগুলো না খুব সুন্দর হয়েছে। আর এই সাদা জবাও হয়েছে। সাদা জবাগুলো না বড্ড দেরি করে একটু ফোটে, সকাল সকাল উঠিয়ে নিয়ে গেলে না তারপরে বেলাতে না সাদা ধপধপ করে।
কি সুন্দর কাগজ ফুল হয়েছে, অপরাজিতা ফুল হয়েছে। এবছর এখনও শিউলি গাছটায় না ফুলই আসে না। অন্যান্য বছর না দুর্গা পুজোর সময় এত ফুল চলে আসে, এই গাছটাও ফুল হয়েছে। আমার বেল গাছটা দেখুন কি সুন্দর কচি পাতা এসছে। বেগুন গাছগুলো না কি দারুণ এসছে, বেগুনও ধরেছে, ভেতরে ভেতরে বেগুনগুলো আছে। আমার এক বান্ধবী বলছে আমাকে একটু গাছগুলো ভিডিও করে দেখিও তো। আমি বলি আচ্ছা। আসলে সময় হয়ে ওঠে না তো, সকালবেলা খুব তাড়া থাকে তো, সবাই ব্যস্ত থাকে, ওরা নিজেদের মতন কাজে ব্যস্ত থাকে, আর আমি ওদের জন্য রান্না বান্না রেডি করার জন্য। দেখুন বন্ধুরা, আমি ছাদে যেটুকু ফুল ছিল তুলে নিয়েছি, আরও ফুল আছে তুললাম না, সে বাগান থেকে আমি নিয়ে আসবো। বাগানে অনেক ফুল ফোটে তো, ছাদের ফুলগুলো কিছু একটু সাজানো থাক, বাগান থেকে একটু নিয়ে আসবো। আর তুলসী পাতাগুলো না দুটো বেশি করে তুলে নিলাম। কালকে তো বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারে তুলসী পাতা তুলি না, আজ থেকে তুলেই রাখি। আর বেলপাতা অল্প নিলাম, কেননা কালকে ফের টাটকা বেলপাতা তুলব। গাছ থেকে পেঁপে নিয়ে এসেছিলাম, মনেই নেই, ব্যাগের ভিতরে রেখে দিয়েছি। আর একটা তো পুরো হলুদ একবারে নরম হয়ে গেছে, আর একটা কিন্তু এর না গায়ে হচ্ছে কিনা বেশি না হলুদ হলেও না ভেতরে নরম হয়ে যায়। এই পেঁপে যাত্রাই এইরকম, দেখেছেন? এই পেঁপেগুলো কেটে নেবো, কেটে ওদেরকে দিলে ওরা খেয়ে নেবে, কেননা এ রাখা যাবে না তো, পেঁপে জিনিস তো আরও নরম হয়ে যাবে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করুন, তারপর ব্লগে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো, তবে বুঝতে পারবো, আপনাকে কমেন্ট করে জানাতে পারবো। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, আমরাও ভালো আছি, সবাই সুস্থ থাকুন, এটুকু সবাইকে কামনা করি। ধন্যবাদ।